আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জাতীয় সংসদ নির্বাচনী বিএনপি প্রতিষ্ঠাবার্ষিকী পোস্টার ডিজাইন। ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলেই দেখতে পাবেন আমাদের ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর আমাদের ডিজাইনটিতে ছবিটি চেঞ্জ করতে হবে। ছবিটি চেঞ্জ করার জন্য এনার ছবিটি পরিবর্তন করে নিতে হবে। রিপ্লেস অপশনে ছবিটি পরিবর্তন করতে হবে এবং এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি পরিবর্তন করে নেবেন, অথবা আপনার যদি বগুড়া 7 নং আসনে হয়ে থাকে তাহলে ওই ছবিটাই হয়ে যাবে, কারণ ওই ছবিটাই একই, বগুড়া 7 গোলাম রব্বানী। এরপর আমাদের নির্দিষ্ট ছবিটি পরিবর্তন করতে হবে। ছবিটি পরিবর্তন করার জন্য এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে আপনার নির্দিষ্ট লেয়ার অপশনে গিয়ে নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে দেখতে পাবেন লক করে রাখতে হবে। লক করার পর আমাদেরকে নামটি পরিবর্তন করতে লাগবে। এরপর লেয়ার অপশনে গিয়ে নামটি কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করি। খুঁজে বের করার পর লক করে রাখা থেকে আনলক করে দেবো। এরপর ডবল ক্লিক করে ওকে অপশনে ক্লিক করব এডিট করার পর। এরপর আবারও লক করে রাখবো। এরপর একই পদ্ধতি অনুসরণ করে পদবিগুলো চেঞ্জ করব এবং প্রচারেও চেঞ্জ করে নেব। এরপর আমাদেরকে আবারও পদবিটি চেঞ্জ করে একটি দেখাই, এই কারণে একটি আনলক করে নেওয়ার পর আমাদেরকে ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করার পর এডিট করতে হবে। এডিট করার পরে ওকে অপশনে ক্লিক করলে এডিটটি সম্পূর্ণ হবে। এরপর সেভ করার জন্য শেয়ার অপশনে ক্লিক করব। এরপর আমাদেরকে সেভ এস ইমেজ অথবা আলট্রা কোয়ালিটি সিলেক্ট করে সেভ এস ইমেজে ক্লিক করব অথবা সেভ এস গ্যালারিতে ক্লিক করব।
ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের whatsapp নম্বরে।
তাহলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।